দর্শক দেখতে পাচ্ছেন যে একটি কৃষক কি পরিমাণ তারা কষ্ট করে, রোদে বৃষ্টিতে ভিজে তারা কিন্তু এরকম ভাবে তারা প্রতিনিয়ত কাজ করে যায়। প্রকৃতির সাথে যুদ্ধ করে তারা প্রতিটা পদক্ষেপ তাদের যুদ্ধ করে চলে। প্রচুর পরিমাণ বিদ্যুৎ চমকাচ্ছে এবং মেঘ ডাকছে, একটু ভয় ভয় করছে। তারপরেও আমার ঘরের আঙিনায় থেকে একটু ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। আজকে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, একদম বৃষ্টিতে থই থই হয়ে চতুর্পাশে একদম মুখরিত হয়ে গেছে। দেখতে পাচ্ছেন নৌকা, বিশাল বড় নৌকা। যেভাবে যদি দশ মিনিট বৃষ্টি হয় তাহলে কিন্তু ডুবে যাবে এই নৌকাটা, ভিজে গেলে তো। একটা কৃষক, আর দেখতে পাচ্ছেন আমার সামনে অনেক দূরে অন্ধকার অন্ধকার হয়ে গেছে। ওই যে পাটের মধ্যে, মানে পাটের চেল্লার বলি আমরা, চেল্লার মধ্যে ভিতরে ঢুকে রয়েছে যাতে বৃষ্টি থেকে বাঁচার জন্য। কিন্তু যে পরিমাণ বৃষ্টি হচ্ছে ভিতরে গিয়েও কোনো কুল পাওয়া যাবে না। দেখতে পাচ্ছেন আমার সামনে কৃষক বৃষ্টিতে ভিজে ভিজে তারা কিন্তু এরকম ভাবেই প্রতিনিয়ত প্রকৃতির সাথে যুদ্ধ করে তারা মোকাবেলা করে টিকে আছে এবং তারা কাজে ব্যস্ত হয়ে পড়েছে। এখানে আছো কেন? বৃষ্টি পড়তেছে তো উঠছো? বৃষ্টি ভিজবা? ভিজবে না? তাহলে ওইদিক যাও, ওইদিক যাও, ওইদিক যাও। বিদ্যুৎ চমকাচ্ছে। মাছ পাইছো? দেখেন একটা জেলে মাছ মারতে গেছিল, শখ শখের বিষয় হয়তো খাওয়ার মাছ মারার জন্য। প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। কোন কোন অঞ্চলে বৃষ্টি হচ্ছে পারলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। প্রচন্ড বৃষ্টি হচ্ছে। বাড়ির কাছে আর সিনগো সীতায় এক পড়শি বসত করে, আমি একদিনও না দেখিলাম তারে, আমি একদিনও না দেখিলাম তারে। বাড়ির কাছে আর সিনগো সেথায় এক পড়শি বসত করে, আমি একদিনও না দেখিলাম তারে। সুপ্রিয় দর্শক, কে কোথা থেকে দেখছেন জানি না, তবে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ সুস্থ থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।